সকাল সকাল চা করা দিয়ে আজকের ভিডিওটা কিন্তু শুরু করছি। আজ হচ্ছে বুধবার। তো দেখতে পাচ্ছ ব্রেকফাস্টে কী নিয়ে বসেছি। সকালবেলা চায়ের সাথে লাড্ডু, একটা ফুল বিস্কুট, পাউরুটি। এখানে আমার আর সুরজিতের জন্যই আমি চা বসিয়েছি। চাটা ফুটতেও লেগে গেছে। তো চাটা করে নিই, দুষ্টুকে স্কুলে পাঠিয়ে দিই। তো দেখো দুষ্টু রেডি হয়ে গেছে, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। 9:10-এ ওর গাড়ি আসে, তো ওকে গাড়িতে তুলবো। তুলে দিয়ে তারপরে ঘরে গিয়ে বিছনা তোলা, তো বাদ বাকি কাজ এগুলো রয়েছে। আর ছোটোটাকে তো যখন সুরজিৎ চা খেয়ে বেরিয়ে যায় তখনও জেগেই ছিল, সুরজিতের কাছে কোলে ছিল, সেই ফাঁকে চাটা করে নিয়েছি। আর তারপরে সুরজিৎ চলে যাওয়ার পর ওকে ঘুম পাড়িয়ে দুষ্টুকে রেডি করিয়েই এখন গাড়িতে তুলতে এসেছি। তো ওকে গাড়িতে তোলাও আমার হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমার ঘরের বিছানাও কিন্তু তোলা হয়ে গেছে। আর এইদিকে এই ছোটোটাকে দোলনাতে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, ও দোলনাতে এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে। তো hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আনাদার একটি ব্লগ নিয়ে। তো চলো দরজাটা দিয়ে দিই, এদিকেও করতে থাকুক। তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালোই আছি, আশা করছি তোমরাও ভালো আছো। এখানে দেখো চালটা ভিজিয়ে রেখেছিলাম, তখন গ্যাসটা ধরিয়ে দেবো, ভাতটা হয়ে যাবে। আর আগের দিনের কিছু বাসি ভাত বেঁচে গেছিলো, তো সেই বাসি ভাতটা দিয়ে ভাজা হবে। এখানে কুমড়ো, পেঁয়াজকলি, আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, ফুলকপি, গাজর, মটরশুঁটি আর তার সাথে একটা ডিম। ডিমটা ভুজিয়া করে সমস্ত ভেজিটেবলগুলোকে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু ভাজবো ভাতটাকে। তার আগে একটু বেগুন ভেজে নিলাম। গরম গরম বেগুন ভাজা শীতকালে কিন্তু দারুণ লাগে। আর মেয়ের জন্য করে নিলাম, বড়টার জন্য একটু ডাল। আর তার সাথে সাথে আজকের রান্নার মধ্যে রয়েছে একটু বেতর শাক আর একটুখানি কচু বাটা। তো এইটা রয়েছে, মেয়ের জন্য ডাল হয়েছে, ভাত ভাজা হয়েছে, এক ভাত ভাজাটা হচ্ছে। আর তার সাথে কি করা যায়, কি করা যায় বলো তো? এই যে চিকেন হবে, তার জন্য এই আলুগুলোকে ভেজে নিয়েছি। তো চলো ভাত এবার ভেজিটেবলগুলোকে ভেজে নেবো। ভেজিটেবলগুলো একটু ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো ভাতটা। আর এই দেখো ভাতটা ভাজা হয়ে গেছে, এখন বসাবো ডালিয়া। তো ডালিয়ার সবজিগুলোও কেটে নিয়েছি। আর তার সাথে সাথে মেয়ের স্কুল থেকে আসে একটা ফল খায়, তো সেই একটা ফলের মধ্যে আজকে রয়েছে মৌসুম্বি লেবু, তো সেই লেবুটাও কেটে রেখে দিয়েছি। যখন এই ভাতটা ভাজা হচ্ছিলো সেই ফাঁকে ফাঁকে আমি যতটা কাজ এগিয়ে রাখা যায় ততটা কাজ এগিয়ে রেখেছি, কারণ ছোটোটা তো ঘুমাচ্ছে। তো এখানে দেখো ডালিয়াটা ফুটতে শুরু করে দিয়েছি। ডালিয়াটা একটুখানি সব সবজি আর জলটা যখনই শুকিয়ে আসবে তখনটা হয়ে যাবে। তো ডালিয়া হতে হতে এদিকেও দুধটা বসিয়ে দিয়েছি, দুধটাও আমার জাল দেওয়া হয়ে যাচ্ছে। তো চলো এবার চিকেনটাকে ধুয়ে মেখলে নিই, দিয়ে বসিয়ে দিই। বলতে বলতে আমি চিকেনটা কিন্তু বসিয়ে দিয়েছি। একটু হালকা পাতলা করে করছি, যেহেতু আমিও হালকা পাতলা খাবো, বড় মেয়েটাও হালকা পাতলা খাবে, তো তার জন্য একটু মশলাটা কম দিয়েই করছি। আর এখন ওকে স্নান টান করিয়ে নিয়েছি, আমার রান্নাবান্নাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। স্নান করিয়ে নিয়ে যে ওকে এখন শুইয়ে ঘুম পাড়াচ্ছি, ও কিন্তু ঘুমিয়েও পড়েছে। চলো ওকে শুইয়ে দিই।
ও ঘুমাতে থাকুক, আর আমি সেই ফাঁকে কী করি কী করি কী করি, আমার তো একটুখানি সন্ধ্যেবেলা খেতে ইচ্ছে করছে, তার জন্য ভাবলাম একটু সলিড চিকেন আনতে বলি। তো সলিড চিকেন এটা আমি পেঁয়াজ রসুন দিয়ে করে রেখেছি, ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এটা তন্দুরি মশলা দিয়ে মেখে রাখবো, তারপরে এটাকে একটু বাটারে ফ্রাই করব। তো দেখবো কেমন টেস্ট আসে। আজকে একটু অন্যরকমভাবে পকোড়াগুলোকে ভাজার চেষ্টা করব, কর্নফ্লাওয়ার ছাড়া বাটারে ফ্রাই করে। তো আমার এখন এটা তন্দুরি মশলা দিয়ে কিন্তু ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার এটা ফ্রিজে রেখে দেবো। এটা সন্ধেবেলার চায়ের সাথে কিন্তু আজকের তো টুকুস টুকুস করে যখন ও ঘুমায় তখন আমি টুকুস টুকুস করে এইভাবেই কাজগুলোকে করতে থাকি, আমি রেস্ট আর নিই না। তো তখন এখন আমার ভাল লাগছে না, ভাল লাগছে না। টিভিতে চলছিল সত্যপ্রেম কি কথা, তো সেই মুভিটা দেখতে দেখতে ভাবলাম একটুখানি পাটালি গুড় খাওয়া যাক। তো এই দেখো পাটালি গুড়টা নিয়ে নিচ্ছি। তো আমার মতন কে কে এরকম শুধু শুধু পাটালি গুড় খেতে ভালোবাসো আমাকে কমেন্টসে জানিও। তো দেখতে দেখতে কিন্তু 1:45 ঘড়ি কাটায় বেজেই গেল, আর দুষ্টু স্কুল থেকে চলে আসলো। তো চলো ওকে নিয়ে এখন ঘরে যাই, আর ওর সারাদিন স্কুলের কি পরস্তপ সেটা বসে বসে শুনি। ও দেখো বলতে অলরেডি শুরু করেই দিয়েছে, এই না সেই, ওই না ওই, সমস্ত কথা। ওর যে কত কথা থাকে স্কুলের, স্কুলে আমার এই হয়েছে, আমার চুল খুলে গেছে, আমার পাশে এ বসেনি ও বসেনি, এত সমস্ত। এতবার ওকে খাইয়ে স্নান করিয়ে নেব। গুড ইভিনিং এভরিওয়ান, দেখতে পাচ্ছ এই যে বাটারে ফ্রাই করা পকোড়াগুলো, আর তার সাথে রয়েছে চা আর আমাদের ফুল বিস্কুট। এই দিয়ে কিন্তু সন্ধেবেলার খাবারটা খেয়ে নিলাম। আর এখন সুরজিৎ বেরিয়েছে একটু বাইরে, আর আমি এটাকে পায়ে দোলাতে দোলাতে এইভাবেই ঘুম পাড়াই আর বা সামলাই, এইরকমভাবেই চলছে। আর দুষ্টুকে একদিকে লেখা করাই। আজকে ওর প্রাইভেট টিউটার আসেনি, এর জন্য প্রাইভেট স্কুলের কাজটা করাচ্ছি আমি। আর সুরজিৎ আসার পথে এই মোমোগুলো নিয়ে এসেছে, দুটো ফ্রাই মোমো আর কিছুটা স্টিম মোমো, আর বাদ বাকিগুলো ও খেয়েছে ফ্রাই মোমো। তো চলো এখন স্যুপটা দুষ্টুকে খাইয়ে দেবো, আর আমি সস মাখিয়ে মোমোটা খেয়ে নেবো। তো এই তো খাওয়া দাওয়া হলো। আর রাত্রে তো মাংস ছিলই, মাংস দিয়ে ভাত দিয়ে ভালো করে খাওয়া দাওয়া হয়েছে। আর এখন ছোটোটা দোলনায় শুয়েছি, যেহেতু ও পায়ের ওপরে ঘুমাচ্ছিল পড়ানোর সময়, তখন থেকে ঘুমিয়েই আছে। তো ওকে দোলনাতে শুইয়ে দিয়ে আমি এখানে বিছানাটা করছি। আর দুষ্টুকে বললাম তুই একটু দাঁড়া, আমি একটুখানি বিছানাটা করে নিয়ে তোকে শুইয়ে দিয়ে তারপর তোকে দুধ রুটি খাইয়ে দিচ্ছি। ও তো রাত্রে দুধ রুটি খায়, এর জন্য আমি এখন লেগে যাই বিছানা করতে। আজকে নয় সকালে একটু ঘুমিয়েছে, সন্ধ্যাবেলা একটু ঘুমিয়েছে, তাই এমনি কাজে একা একা লাগুর পেয়েছি। প্রত্যেকটা দিন যদি এরকম ঘুমাতে থাকে এরকম টাইমে টাইমে, তাহলে তো ভালোই হয়। আর যদি না ঘুমায় জানি না সেই দিনগুলো কেমন কাটবে। আজও ঘুমিয়েছিল বলে হয়তো সেই দিনগুলোকে আমি কিন্তু ভালোভাবে কাটাতে পেরেছি। তো আজকের আমার একা হাতে কাটানো একটা সময় দুটো বাচ্চাকে নিয়ে, হয়তো যেদিন দুষ্টুর স্কুল ছুটি থাকবে সেদিনকে হয়তো দুটো বাচ্চাকে বাড়িতে ওই ঘরের মধ্যেই সামলাতে হবে, কারণ দুষ্টু তো ঘরের মধ্যেই খেলাধুলা সব কিছুই করবে।
কারণ ঘর বলতে তো আর কিছু নেই, জানি না সেদিন কী হবে। তো চলো আজকে ভিডিও তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে please like, do share and subscribe my channel. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটিকে ফলো করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে নতুন দিন, নতুন একটি ভিডিওর সাথে। আজকে এই ব্যস্ততম দিনের মধ্যে ভ্লগিং, রিলস বানানো, বাচ্চা সামলানো, সবটাই অনেকটা তুলে ধরা তোমাদের সামনে চেষ্টা করেছি। আর সম্পূর্ণ ভিডিওটা আজকে ভয়েস ওভারের মধ্যেই আর করার চেষ্টা করেছি। তো দেখা হচ্ছে পরে।